হুম। তো বুলটি এখন খেতে বসেছে লাঞ্চ। তো বুলটি বল কেমন হয়েছে? Hey guys, welcome back to my channel, welcome to our new vlog Tupai creation channel. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Long time after long time পরে আবার আমি ব্লগ দিচ্ছি। অনেক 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 দিন দেরি হয়ে গেছে দিতে। সবাই জিজ্ঞাসা করছিলে যে দিদি ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ দাও, তোমার ব্লগের নিয়মিত দর্শক রন কেমন আছে? তো সবাইকে বলি যে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে রন ভালো আছে, সুস্থ আছে। আর রনকে আমি একটু দেখাই তোমাদেরকে। আর তোমরা সবাই বলছিলে রনকে খুব মিস করছো, তো thank you very much. তোমরা রনকে এত ভালোবাসো, আমি সত্যিই খুব আপ্লুত। তো ওই যে রন ওই দরজা খুলে বাইরে গেছে, জানি না কি দেখেছে, তো আসুক তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। রন সে হাই, একটু হাই বলে দাও সবাইকে। তো এই যে রন, দেখো তোমরা। তো বেসিক্যালি আজকে ব্লগ বানাচ্ছি তার কারণ আজকে একজন আসছে আমাদের বাড়িতে, যে আসছে সে হলো অনিন্দিতা বুলটি। আমার ব্লগে তোমরা ওকে আগেও দেখেছো। তো ও আজকে আমাদের বাড়ি আসবে। লাঞ্চটা আমরা সবাই আজকে একসাথেই করব, আর বিকেলে আমরা একটু বেরোবো। তো যাব হচ্ছে একটা জায়গায়, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে আমাদের নতুন গ্রামের ওইদিকে, নতুন গ্রাম ছাড়িয়ে অনেকটা যেতে হয়, নাম হচ্ছে অন্নপূর্ণা গার্ডেন রিচ, একটা মাঠের মধ্যে। তো জায়গাটা ভীষণই সুন্দর, একটা মাঠের মধ্যে খোলামেলাভাবে রেস্টুরেন্টটা হয়েছে। আমি এখনও যাইনি, তবে দেখে এসেছি দূর থেকে। আজকে যাওয়ার ইচ্ছা রয়েছে, আজকে যাব ওখানে। আর খুব মানে খুবই সুন্দর একটা জায়গায় হয়েছে, যার জন্য আমার আরও বেশি করে যেতে ইচ্ছা করেছে, যার তার জন্যই যাবো আজকে দুজনে আমরা।
তো দেখো গাইস, ইতিমধ্যেই বুলটি আমার বাড়িতে চলে এসছে, আর আমি ওকে বলছিলাম হ্যালো করতে, আর পাশের বাড়িতে কীর্তন হচ্ছিলো, যার জন্য কিচ্ছু শোনা যাচ্ছিলো না, তাই আমি ভিডিওটা সাউন্ড বন্ধ করে দিয়েছি। আজকে রান্না করেছিলাম ডাল, স্যালাড, বেগুন ভাজা, বরবটি আলু ভাজা, আর সাথে পাতলা করে রুই মাছের ঝোল।
তো বুলটি এখন খেতে বসেছে লাঞ্চ। তো বুলটি বল কেমন হয়েছে?
ভালো হয়েছে, ডালটা খুব ভালো হয়েছে।
রান্না ভালো লেগেছে তো? তো চলো খেয়ে নিক, তারপরে আবার পরে কথা হচ্ছে।
সুপার সুপার হয়েছে।
তো তারপরে বিকেল পাঁচটা নাগাদ আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। আমি বেসিক্যালি চালাচ্ছিলাম, ও পেছনে বসেছিল। আর এখন আমরা যাচ্ছি অন্নপূর্ণা গার্ডেন নিচের দিকে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস গুড আফটারনুন। এখন আমরা এসেছি নতুন গ্রাম একটা জায়গায়। জায়গাটার নাম আমরা জানি না, বাট জায়গাটা অসম্ভব সুন্দর। আগেও এসেছি এখানে, তোমাদের দেখিয়েছি। আর সাথে আজকে এসে ওই যে বুলটি, ও ফটো তোলায় ব্যস্ত।
তো কেমন লাগছে বল?
ভালো।
আমরা এখান থেকে যাব রেস্টুরেন্টে, গার্ডেন রিচে। আর আজকের আকাশটা অপরূপ সুন্দর লাগছে। তো এই যে আকাশটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে ভিউজটা জাস্ট। আর এইদিকে এরকম গাছ, অসাধারণ একটা জায়গা। আর এই যে এখানে একটা বসার জায়গা রয়েছে, এইদিকে রোড, এইদিকেও রোড।
তো সন্ধে হবে হবে ভাব, আর এত সুন্দর একটা জায়গা তোমরা দেখতেই পাচ্ছ। মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো। আর বুলটে বলছিল তুমি কি আমায় দেখাচ্ছ? বললাম হ্যাঁ, তাই ও হাই করছিল। আর এই জায়গাতে বারবার যেতে ইচ্ছা করে।
তো গাইস আমি এখন এখানে বসে রয়েছি, ভিউজটা দেখো, এত সুন্দর একটা ভিউজ, তোমাদের তো আগেই দেখালাম, মানে ভীষণ সুন্দর লাগছে এখানে বসে। আর সাথে যদি সুন্দর পার্টনার থাকে তাহলে তো আরও ভালো লাগে। আর যেহেতু সাথে বুলটি রয়েছে, গল্প টল্প করছি, খুব ভালো লাগছে। তো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, আমরা একটু পরে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে গিয়ে যাবো রেস্টুরেন্টে, তো তোমরা দেখতে থাকো।
তো গাইস আমি ফাইনালি পৌঁছেছিলাম রেস্টুরেন্টটায়। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর আমার চেয়ারগুলো এখানকার ভীষণ ভালো লেগেছিলো। আর সামনেই ছিল একটা সুন্দর নদী, যেটা আরও ভালো লাগছিল। আর
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it, but you hold me.
তো গাইস জায়গাটা খুব সুন্দর, ফার্স্ট টাইম আসলাম। লাস্সিটাও আমি এখনও টেস্ট করিনি, টেস্ট করবো দেখি কেমন। হুম, অসাধারণ টেস্ট। তো চলো লাস্সিটা এনজয় করি। তো ওই যে বুলটি ওখানে লাস্সি এনজয় করছে। বুলটি কেমন টেস্ট? আর এখানে আমি এই যে লাস্সি নিয়েছি।
তো ভিডিওটা এইটুকুই থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।